Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। আর গুড মর্নিং বলেই ব্লগটি শুরু করলাম, কারণ এই ব্লগটি ছিল সকাল থেকেই। সকাল থেকেই ব্লগটি আমি শুরু করেছিলাম। এই ব্লগ এই ব্লগটি হয়েছে সেই ব্লগ যে ব্লগটির কথা তোমাদের কালকের একটা ছোট্ট ভিডিওতে বলে গেছিলাম যে আঠাশ তারিখ রবিবার সকাল সাড়ে নটার সময় তোমরা এই ব্লগটা দেখতে পাবে। তো এই ব্লগটি হচ্ছে সেই ব্লগটি। তো প্রথম থেকেই চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করার আগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তো ব্লগটি খুব একটা বেশি বড় না, আমরা যেহেতু ওই দিন গেছিলাম বাবা মহাদেবের কাছে, তো সকাল থেকে প্রতিদিন যেহেতু ব্লগ যেভাবে ব্লগ শুরু করি সেভাবে সেদিনও ব্লগ শুরু করেছিলাম আমি। রবিবার ছিল সেদিন, আর সেদিন ছিল পনেরোই নভেম্বর। তো আমি তো জানি না যে যাব ওই জায়গায়। তো আমি সকাল থেকে যেভাবে প্রতিদিন ব্লগ শুরু করতাম সেভাবে ওই দিন আমি ব্লগ শুরু করেছিলাম। তারপর হচ্ছে কয়েকদিন আগেই প্রতীক বাবাকে বলে রেখেছিলাম যে একটু মাটি আনতে যাব, আমি গাছ লাগাবো। তো বুঝতেই পারো কতদিন আগের, মানে পনেরোই নভেম্বর ছিল সেদিন। আমি সব ভুলে গেছিলাম। এই ব্লগটি যে কীভাবে ফোনের মধ্যে রয়ে গেছে আমার এতটাই আচরিত লাগছে, কারণ আমি জানি আমি ফোন থেকে কত কিছু ডিলিট করেছি, অনেক কিছু ডিলিট করেছি। তোমাদেরকে মধ্যে মধ্যে বলতেও থাকি যে আমার ফোন মেমোরি ফুল হয়ে গেছে, ভিডিও করতে পারছি না, তাই আমি এইটুকু ভিডিও করতে পারিনি, এরকম তোমাদেরকে অনেক বলেছি। আর অনেক ভিডিও ডিলিট করে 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 আমি আবার হচ্ছে ভিডিও করি এতদিন থেকে। তো এই ভিডিওটা জানি না যেটা তোমরা এখন দেখছো, এই ভিডিওটা এই কোনার মধ্যে রয়ে গেছিলো। তো যাই হোক, সেদিন মানে তখন আর কি, তখনের দিনটা একটু হালকা পাতলা ঠান্ডা ছিল, খুব একটা ঠান্ডা ছিল না, গরমই ছিল। তো যাই হোক, তাই দেখতে পাচ্ছ যে আমরা এদিকটায় সোয়েটার চাদর টাদর কিছুই পরিনি। আর আমাদের বিছানাটা ছিল তখন ওই জানালার দিকে এরকম ছিল আর কি, ঘরদুয়ারগুলো একটু। আর তখন একটু মাটির মধ্যে বিছানা পেতে ঘুমিয়ে থাকতাম, একটু হালকা গরম হালকা ঠান্ডা এরকম ছিল আর কি। তো যেমনটা প্রতি রবিবারে বা প্রতিদিন আলাদা দিনেও এসে করি, ব্লগ করি বা কাজকর্ম করি, সেদিন ওই রকমই করছিলাম। বা মাটি নিয়ে আসার সময় সিম, ধনেপাতা আর হচ্ছে টমেটো নিয়ে এসেছিলাম। ওই সিমটা আমরা ওই দিন প্রথম আন মানে এনেছিলাম।
পেয়েছিলাম। নলডোগ নলডোগা সিম বলে নাকি, হ্যাঁ নলডোগা সিমই তো জানি, তো ওই নামেই আমরা জানি। তো তোমরা কে কী নামে জানো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা দেখি যতবার এতবারই আমার একটা আচরিত লাগে যে আমি কত কিছু ডিলিট করে দিয়েছি, এই ভিডিওটা কীভাবে রয়ে গেল। তো রয়েছে তো রয়েছে, সম্পূর্ণটাই রয়েছে, এক পার্টও কিছু হয়নি। তো যাই হোক, যতবার এই কথাটা ভাবি এতবারই আমার বুকটা ধক করে উঠে যে সত্যিই কি বাবা মহাদেব এটা চেয়েছিল যে আমি তোমাদের সাথে এই ব্লগটি শেয়ার করি, বাবা মহাদেবের মন্দিরের ব্লগটি শেয়ার করি। তবে দেখো হ্যাঁ, প্রতিদিন অনেক ভিডিও করি, অনেক ভিডিওর মধ্যে কত ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। মধ্যে মধ্যে এরকম হয় আজকে করা ভিডিওটা আমি আজকে ডিলিট করে দিই একটা পার্ট, তারপর আর আমি ভিডিও আপলোড করতে পারি না, মেন পার্ট ডিলিট করে দিই, এরকম করি। তবে এই ভিডিওটা কবে থেকে রয়েছে কিন্তু ডিলিট হয়নি, কত কিছু ডিলিট করার পরেও রয়ে গেছে। তো সত্যি আমি এটাকে ভাবছি একটা মানে আচরিত একটা কথা আমার মনে হয়। তো যাই হোক, তোমাদের কার কার লাগে এই কথাটা আচরিত মনে হচ্ছে। তো এই জায়গায় আমি ভুলে গেছি যে আমি কি কথা বলছিলাম প্রতীক বাবার সাথে, কিন্তু হ্যাঁ আমার মুখ দেখে বোঝা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো যে আমি কিছু দরকারি কথাই বলছিলাম আর কি। আর এই জায়গায় আমি হচ্ছে একটু একটু হালকা হালকা যেহেতু গরম ছিল তাই জন্য আমি কুর্তিটা খুলে তারপর হচ্ছে এই নাইটিটা পরে নিয়েছিলাম। আর নাইটিটার দুধটা ভিতরে চলে গেছিলো, ওইটা আমি আবার বের করে নিলাম। তো যাই হোক, বের করে পরে তারপর আমি দুধ কর্নফ্লেক্সটা খেয়ে নিলাম। তোমাদেরকে যেমনটা বললাম যে আমি কালী পুজোর পর থেকে দুধ কর্নফ্লেক্স খাওয়াটা শুরু করেছিলাম, এই ছিল তখনের ব্লগটি। আমি একদম আচরিত, যতবারই দেখছি যতবারই বলছি কথাগুলো বলার সময়টা আসে তখনই মানে একটা হিমশিম খেয়ে যাই যে এতদিনের ব্লগটা রয়েছিল, তবু আবার এই ব্লগটা, কত ব্লগই তো থাকতে পারতো। তো যাই হোক, তারপর হচ্ছে প্রতিদিনের মতোই কাজকর্ম শুরু করে দিলাম। তারপর রান্না করতে চলে আসলাম, কারণ ভাবলাম যে এই ইসে করবো, স্নান করব, মাছ রান্না করব, তাহলে আমি আগে রান্নাটা করেই নিই। তো রবিবার যেহেতু যাওয়ার তাড়া নেই, ওই ভেবে রান্নাটা করতে চলে আসলাম। রান্না করার জন্য আমি সিম, মূলো, আলু এগুলো কেটে নিয়েছি, এগুলো দিয়ে মাছটা রান্না করবো। আর আজকে মাছ একদম ছোটো ছোটো নিয়ে এসেছে, তোমরা দেখলেই। তারপর দেখো এই মাছগুলো আমি ভেজে নিলাম। ভেজে তারপর কড়াইয়ের মধ্যে একটু চিনি, গোটা জিরা আর তেজপাতা দিয়ে গরম করে, ভালো করে তেলটা গরম করে একটু দিয়ে একটু সময় ইসে করার পর, ফোটার পর দিয়ে দিলাম টমেটোগুলো। তো চলো তরকারিটা রান্না করি, তারপর আবার তোমাদের সাথে একটু কথা বলি। অনেক কথা বললাম আজকের এই ব্লগটি।
তো দেখো এই জায়গায় আমি রান্নাটা করে নিলাম, মানে রান্না মানে কি তরকারিটা সাতলানোর পর ঝোলটা দিয়ে দিলাম। আর হঠাৎ করে ওদিক থেকে আওয়াজ এলো যে প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করো, কোথাও একটা যাবো। তো ওদিকটা টিভি চালিয়ে রেখেছে, আমি ভালো মতো শুনতে পাইনি। তারপর হচ্ছে আমি আবার এই জায়গা থেকে চিৎকার করে বললাম যে কী বলছো। তারপর ও আসলো, এসে আমাকে বললো যে কোথাও একটা যাবো, তাড়াতাড়ি করে নাও। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, এই যে ঝোল দিয়ে দিয়েছি, তো এবার ফুটলেই যাবো আর কি, এটাই ভাবলাম বললাম। আর হট করে আমার হাত মাথায় আসলো যে কেননা ওই তিন ঝান্ডা মন্দিরে যাওয়া যাক, এটাই ভেবেছিলাম আর কি। তারপর একটু দেরি না করে মাছের ঝোলটা বসিয়ে রেখেই না আমি স্নান করে চলে আসলাম। তারপর প্রতীকের বাবাকে বললাম যে মাছের ঝোলটা বন্ধ করে দিও সময় মতো। তো আমি স্নান করে একবারে কাপড় টাপড় পিন মানে পরেই রেডি হয়ে তারপর দেখো পুজো দিয়ে নিচ্ছিলাম, একটু দেরি করলাম। তো এই ব্লগটা আমি সত্যি এডিট করতে যখন বসলাম, যতবার দেখছি ভয়েস ওভার দিচ্ছি আর দিনগুলো আমার মনে পড়ে যাচ্ছে, আর ভাবছি যে কী হয়েছে আমার, যে এই ব্লগটা আমি তো ভাবিনি যে আমি এই ব্লগটা করেছিলাম। একদম সত্যি কথা যেটা আমি ভুলেই গেছিলাম যে এই ভিডিওটা আমি করেছি, ভুলে গিয়ে তো আমি ডিলিটও করে দিতে পারতাম, এটাই ভাবছি শুধু, জানো, তাই আর বারে বারে তোমাদেরকেও বলে যাচ্ছি। তো যাই হোক, তারপর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। মন্দিরটা যেহেতু অনেকটা উপরে, তো তোমাদেরকে যেমনটা ঘর থেকে দেখাই অনেকটাই উপরে, কিন্তু একদম মানে সামনে আর কি, যেহেতু উপরে উপরে উঠতে হয় তাই তাই আর কি মনে হয় যে অনেকটা দূর, কিন্তু অনেকটা দূর না, সামনেই। তো যাই হোক, এই জায়গা থেকে আর যাওয়া যাবে না, যার জন্য গাড়িটা রেখে দিল, রেখে ওর বাবা গাড়িটা রেখে আসলো। তারপর দেখো হেঁটে যাচ্ছি, কিছু দূর উঠতে হবে, তো কিছুটা দূর চলে এসেছি। এসে দেখো এই জায়গাটায় দাঁড়িয়ে পড়লাম। একবারে প্রতীককে নিয়ে আমি উঠে যেতে পারি না, তাই একটু সময় দাঁড়িয়ে আবার যাচ্ছি। প্রতীকের বাবাকে বললাম যে একটু ঘুরিয়ে দেখাও জায়গাগুলো আমার বন্ধুদের, ওই আর কি। তো যাই হোক, যত কষ্ট হলেও উঠবো, যেহেতু আমি যখন আমার পায়ের ব্যথা ছিল প্রতীক আসার আগে, তখন ওই প্রণাম করে বলেছিলাম বাবাকে যে বাবা আমি একটু আমার পায়ের ব্যথাটা ঠিক করে দাও, আমি তোমার এই জায়গায় আবার যাব। তো সত্যি এটা একটা ঘুষ দেওয়ার মতো কথা, তবে আমি মানত করেছিলাম। তো দেখো বাবা আমার মানত রেখেছে, আমার আশীর্বাদ করেছে যে আমি আবার আসতে পারি। তো দেখো চলে আসলাম বাবা মহাদেবের মন্দিরের একদম কাছে, এই গেটের কাছে। আর এই জায়গাটা হচ্ছে এইরকম পাহাড়, যেহেতু পাহাড় আর কীরকম থাকবে। আর এই জায়গায় হচ্ছে প্রতীকের ওই এক আন্টির ঘর, ঘর সঠিক কোনটা সেটা আমি জানি না, যে এই আন্টি ওকে তেল মালিশ করে দিত অনেক দিন। তবে ও আমার ব্লগ যদি দেখে থাকে ও বলবে যে যে হ্যাঁ আমাদের ঘর এই জায়গায়। তো যাই হোক, এই মন্দিরটা আমি তিন ঝান্ডা মন্দির তিন ঝান্ডা মন্দির বলতে থাকি ঠিকই, তবে আজকেই মানে ভালো মতো দেখলাম মানে ব্লগ এডিট করার সময় যে তিন ঝান্ডা না, এটা তিন ঝান্ডি লেখা আছে। তো যাই হোক, এই অবধি আমি নিয়ে আসলাম যে আমি আর হেঁটে যেতে মানে যেতে পারছি না। তো যাই হোক, থেকে বাবাকে বললাম যে একটু আর নেও, আমি হচ্ছে নিয়ে উঠতে পারবো না সিঁড়িতে। এই জায়গায় অনেক অনেকগুলো সিঁড়ি আছে।
আমি আরেকবার এসেছিলাম, দুইশো আটাশিটা সিঁড়ি আছে বলেছিলাম, আর প্রতীকের সেই আন্টি বলেছিল তিনশো পাঁচটা আছে। তো জানি না কোনটা সঠিক, আমি হয়তো ভুল গুনে ফেলেছি। ওদের বাড়ি যেহেতু এই জায়গায়, ওরা জানবে ভালো মতো। তো যাই হোক, আজকেও আবার গুনবো, গুনে তোমাদেরকে বলবো যে কয়টা সিঁড়ি আছে। তো জানি না আজকেও ভুল করে নিই নাকি। তো চলো এবার প্রতীককে ওর বাবার কাছে দিয়ে দিলাম, এবার উপরে যাওয়া যাক। তোমরা সবাই সঙ্গে থাকো, উপরে গিয়ে বাবার দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। তো দেখো সম্পূর্ণ সিঁড়ি উঠে পড়লাম। আজকে গুনলাম তিনশো তিনটা, তবে আবার কি দুইটা ভুল করলাম। তো যাই হোক, ঢুকেই একদম মন্দিরের উপরে উঠে পড়লাম, উঠেই গণেশ ঠাকুর প্রণাম করে নিলাম। তারপর এদিকে সাই বাবার মন্দির রয়েছে, তারপর ওই যে বাবা মহাদেব ওইদিকে বসে রয়েছে। আর মেন মন্দির যেটা এই জায়গার, এই মন্দিরে ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ, তাই আর করলাম না। এটা হয়েছে সেই মন্দির, ওই ভিতরে ঠাকুর। তো তোমরা যদি কখনো আসতে চাও আসতে পারো, খুবই সুন্দর ভিতরে দৃশ্য, দেখলে মনে হয় যে সত্যি বাবা মহাদেব মা পার্বতী বসে রয়েছে এইরকম। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে সবাই এইরকম ইসে বাঁধে, কি বলে এটা, এই কাপড় বাঁধে। তো আমি আর প্রতীকের বাবাও বেঁধে দিলাম। আর এই জায়গায় হচ্ছে মায়ের চরণ। তো সম্পূর্ণটাই হ্যাঁ, ভিতরটা যেহেতু ভিডিও করা যাবে না, তাই এই বাইরেটুকুই তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমার খুব ভালো লাগছে এখন যে তোমাদেরকে এই সুন্দর জায়গাটা, বাবার জায়গাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর উপর থেকে দেখলেই নিচের দৃশ্যটা। আর তারপর এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আজকের ব্লগটা এই জায়গায় শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটি ভালো লাগলে সবাই একটি একটি লাইক করে দিও। টাটা।